ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ইব্রাহিম ইসলামিক স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল সম্ভাবনাময় ভবিষ্যৎ জীবন গড়তে চান?
সন্তানকে উন্নত, আধুনিক ও ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে আজই চলে আসুন মাগুরা শহরের প্রাণকেন্দ্রে পার নান্দোয়ালি নতুন ব্রিজের পাশে অবস্থিত ইব্রাহিম ইসলামিক স্কুলে।
সাধারণ শিক্ষা এবং ইসলামী শিক্ষা সমন্বিত একটি অনন্য শিক্ষা প্রতিষ্ঠান ইব্রাহিম ইসলামিক স্কুল।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
আমাদের বৈশিষ্ট্যসমূহ:
মাগুরা শহরের প্রাণকেন্দ্রে পারনান্দোয়ালি নবগঙ্গা নদীর পাশে মনোরম, নিরিবিলি ও সিসি ক্যামেরা দ্বারা নিরাপত্তা বেষ্টিত স্কুল প্রাঙ্গণ। অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করা হয় এবং প্রয়োজনীয় নোটপত্র প্রস্তুত করে দেওয়া হয়। তাই বাড়তি প্রাইভেট পড়া বা গাইড বই কেনার প্রয়োজন হয় না।
ইব্রাহিম ইসলামিক স্কুলটি ক্যাডেট ধারায় পরিচালিত এবং এনসিটিবি অনুসরণ করা হয়।
ইব্রাহিম ইসলামিক স্কুলের প্রতিটি শ্রেণীতে কুরআন এবং দিনিয়াত শিক্ষা বাধ্যতামূলক বিষয় হিসেবে পাঠদান করা হয়।
ভর্তি চলছে,
ভর্তি চলছে,
ভর্তি চলছে। ইব্রাহিম ইসলামিক স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ইব্রাহিম ইসলামিক স্কুলে ইংরেজি শিক্ষার ভিত্তি শুরু হয় আন্তর্জাতিক পদ্ধতিতে, অর্থাৎ ফনিক্স শেখানোর মাধ্যমে।
বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ রয়েছে।
পড়ালেখার গুণগত মান রক্ষায় প্রতি বেঞ্চে দুইজনের বেশি শিক্ষার্থী বসানো হয় না।
দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে। ইব্রাহিম ইসলামিক স্কুলে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আপনার শিশুকে ভর্তির পূর্বে ইব্রাহিম ইসলামিক স্কুল পরিদর্শনের আমন্ত্রণ রইল।
যোগাযোগের ঠিকানা ইব্রাহিম ইসলামিক স্কুল অফিস, পারনান্দুয়ালি নতুন ব্রিজ সংলগ্ন, মাগুরা সদর, Magura।
Mobile zero one nine two one double seven five seven nine seven.